ঈমান হরণের জন্য যে সমস্ত প্রক্রিয়ায় বেশি সফল সেটা হলো এই একটা প্রতিষ্ঠান, যেটা সামনে দিয়ে খুব ভালো, খুব ভদ্র দেখা যায়, কিন্তু ভিতরে পুরাই শয়তানি। সামনে দিয়ে মামানি, ভিতরে দিয়ে কি পুরাই শয়তানি। দেখা যাচ্ছে খুব ভালো, আপেলটা খুব টকটকে, ভিতরে পোকা ভরা। এমন একটা প্রতিষ্ঠানের নাম হলো এনজিও, যেটার বাংলায় বলা হয় বেসরকারি সাহায্য সংস্থা। এদের মিশনই হলো মানুষের গরিবানা মানুষ, দুর্বল মেধার অধিকারী মানুষ, যে সমস্ত মানুষ দিনকে সঠিকভাবে বুঝে না, টাকার অভাবে চলতে পারতেছে না, এদেরকে হালকা সাহায্য করে বুঝায় উদারতা, খ্রিস্টানের দেয় দাওয়াত। এমন কোরআনের ব্যাখ্যাগুলা, সঠিক ব্যাখ্যাগুলাকে তাহরিফ করে, যেইগুলা তাহরিফ করার দ্বারাই তো ঈমান চলে যায়, আর পরে নতুন ভাবে আবার খ্রিস্টান কাগজে কলমে বানায়। এমন একটা ফেতনা। আমাদের সেরতাজ উস্তাদ, উস্তাদের উস্তাদ, দাদা উস্তাদ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এই এনজিও একটা খ্রিস্টান মিশনারিদের মোকাবেলা করেছিলেন তিনি। সংক্ষেপে বলে দিচ্ছি, লম্বা, ছাত্ররা সবাই বুঝবেন বিষয়টা। দেখেন কি কত বড় মরজ একটা এই বিষয়। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের বিশাল মেধার অধিকারী একজন আলেম ছিলেন। জ্ঞান গর্বে যার তুলনা কোনো হতোই না, তার মিসাল খুঁজে পাওয়া যাচ্ছিল না। এমন একজন আলেমে ওয়াহেদ, এমন একটা আলেমে মুতাবাহির ও আলেমে রব্বানি ছিলেন আনোয়ার শাহ কাশ্মীরি। ওই যুগে ছিলেন আরেক খ্রিস্টান বিশাল বড় পণ্ডিত। কেমন পণ্ডিত? শয়তান কি কম পণ্ডিত ছিল? ঠিক তেমন এই শয়তানের, পুরা শয়তানের যেন চাচাতো ভাই, এমন বড় এলেমের অধিকারী একটা পণ্ডিত ছিল। সহজ সহজ এলেমকে নিয়ে সে গুমরা গুমরা কথা বানাইছে। কুরআনের শব্দগুলা নিয়ে সে তাহরিফ করে মানুষের মাঝে ঈসা আলাইহিস সালামের ধর্ম শ্রেষ্ঠ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম নাকি খাটো ছোট, এটা সে প্রমাণ করছিল। বড় বড় ওলামায়ে কেরাম ওই যুগের অনেকে বসেছে তার সাথে। মিশন হেরে গিয়েছে, বহাস হেরে গিয়েছে, বাহাস হেরে যাওয়ার পর অনেক মানুষ খ্রিস্টানের দিকে ধাবিত হলো। এইভাবেই চলছিল। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির অন্তর ফাটল সৃষ্টি হলো, না, এটা হতে দেওয়া যাবে না, এক্ষুনি তার সাথে বহসের ঘোষণা দিতে হবে। তুমি আসো, তোমার সাথে আমি আনোয়ার শাহ কাশ্মীরি বহস করব। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির বহস শুনে ও লেজ আগেই গুটিয়ে দিয়েছে। সে জানতো এর সাথে বহস করে তো আমার মতো এরকম লোক পাবে না। শয়তানও জানে, শয়তানও জানে তারও বাপ আছে। শয়তান জানে কি তারও বাপ আছে, তার চেয়েও বড় আরো আছে। ঠিক তেমনই সে কৌশলে বলে, বহস হবে ঠিক আছে, তবে বহস হবে কবিতা আকারে, শের আকারে। কারণ জানে সে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কোনো কবি না, তিনি আলেমে রব্বানি, আলেমে মুতাবাহির, আলেমুল হক, বিশাল একজন আলেম আহলে হকের, কিন্তু তিনি তো কবি না। কি আমি তো কবি শাস্ত্র পড়েছি, আমি তো কাব্যেও অনেক পাণ্ডিত্য অর্জন করেছি, সে আমার সাথে অবশ্যই তর্কবিদ্যায় জয় হতে পারে, কিন্তু কাব্যে আমার সাথে সে পেরে উঠবে না। এই শর্ত সে কায়েম করে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর উপর তাওয়াক্কুল করে একদম মেনে নেয়, না ঠিক আছে, তো কবিতা আকারেই হবে। কবিতা আকারে হওয়ার পরে দুইজন মজমা খুব গরম উত্তপ্ত অবস্থা, সারা দুনিয়ার মানুষ পুরা ভারতে একটা ই হয়ে গেছিল, ভারতে পুরা গরম উত্তপ্ত অবস্থা সৃষ্টি হয়ে গেছিল, দুইটা দল ভাগ হয়ে গেছে সবাই আজকে এই বাহাসটা দেখার জন্য। ওই খ্রিস্টান প্রশ্ন, সর্বপ্রথম প্রশ্ন সে করছে, ভাবছে প্রথম প্রশ্ন করে আটকে দিব, তাহলে তো কবিতা সে পাবে না, কারণ আগে তো যে প্রশ্ন করে সে আগে বানিয়ে নিয়ে আসে নাকি, ঠিক না? তার কৌশল, সে সর্বপ্রথম প্রশ্ন করছে, ফালাক পর হযরতে ঈসা মুহাম্মদ সর বসর নিচে। কবিতাটা কি? ফালাক পর হযরতে ঈসা মুহাম্মদ সর বসর নিচে। খ্রিস্টানদের একটা আকীদা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে উপরে উঠায় নিছে। সে এই আকীদা অনুযায়ী সে বলে, ফালাক পর হযরতে ঈসা মুহাম্মদ সর বসর নিচে। আরে দেখো, যে জিনিসটা উপরে থাকে, উপরে উঠে, ওই জিনিসটার দাম বেশি না যে জিনিসটা নিচে থাকে, মাটিতে পচে গলে থাকে, সেই জিনিসটার দাম বেশি? তুমি বলো। ঈসা আলাইহিস সালামকে তো আল্লাহ উপরে উঠাইছে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উপরে উঠাইছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটিতে দাফন করছে। সে প্রথম দাবি কবিতায় সে বলে, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি সেকেন্ড তো দেরি করেন নাই, সাথে সাথে দাঁড়াইছেন, সাথে সাথে দাঁড়ায় বলে, এ দরিয়া হ্যায় নবুয়ত কা হুবাবু পর ঘর নিচে, এ দরিয়া হ্যায় নবুয়ত কা হুবাবু পর ঘর নিচে। আরে বেকল, এটা হলো নবুয়তের সাগর, যে নবুয়তের সাগরের মাঝে মণিমুক্তা গুলা নিচেই থাকে, বুদবুদ ফেনা গুলা উপরে ভাসে, বুদবুদ ফেনা এইগুলা উপরে ভাসে, মণিমুক্তা গুলা নিচে আসে। এই নিচে তুমি কি জানো না রসুলের হাদিস আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ঈসা আমার উম্মত হিসাবে আসবে। বুঝেন, এইভাবে অল্প মেধা হলে, অল্প এলেম হলে এদের সাথে পেরে ওঠা খুবই মুশকিল। তাই আমাদের এলেম অর্জন করতে হবে, গভীর জ্ঞান, এবং এদেরকে প্রতিহত করার যে বিষয়গুলা আমার ছাত্র ভাইয়েরা বলেছে খুব সুন্দরভাবে, এই বিষয়গুলা মাথায় রাখতে হবে। আমাদের যেমন সুন্নাহ ফাউন্ডেশন আছে, ইসলামিক ফাউন্ডেশন গুলো আছে, আমাদেরও দেখায় দিতে হবে মানুষকে আমরাও পারি। আমরা 5 টাকাও যদি এক একজনে দান করি, আজকে কয় কোটি মানুষ আছি, 1 টাকা করে দান করলে 19 কোটি টাকা মুহূর্তে উঠে যাবে, মুহূর্তে উঠে যাবে। 19 কোটি দান করলে কোনো গরিব আর গরিব থাকবে না। সঠিকভাবে যদি আমরা যাকাত আদায় করি, কোনো গরিব গরিব থাকবে না। কোনো এনজিও আমাদের কোনো দরকারই নাই। এই এনজিও গুলো এইভাবে আমাদের আজকে গুমরা করছে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করবেন এবং নিজের এলাকায় এরকম খ্রিস্টান মিশনারির ওয়ার্ল্ড ভিশন এবং বিভিন্ন যে সমস্ত মিশন আছে, এরা সুদের নামে যেগুলা মানুষকে করে, এই থেকে মানুষকে বুঝাবেন, সঠিকটা বুঝাবেন, এলাকার মধ্যে একটা সংগঠন গড়ে তুলবেন যে আমরা সাহায্য করব মানুষকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।